বাঙালিরা থাকে, এক সব বাঙালিরা ভোট দিয়েছে। আমি কিছুদিন আগে আমাকে পার্টি পাঠিয়েছিল মহারাষ্ট্র বাঙালি প্রকোষ্ঠের প্রচারে। এগারো লক্ষ বাঙালি ভোটার আছে মহারাষ্ট্রে, পুনে, গড়চৌরুলিতে, মুম্বেতে, থানেতে, নাগপুরে। প্রত্যেকটা ভোট মোদিজিকে তারা দিয়েছে পদ্ম ফুলে, লোটাস। আমরা কমলকে পদ্ম বলি, যে পদ্ম ফুল না হলে পুজো হয় না। আমি এখানে এসেছি, বিশ হাজার বাঙালি ভোটার, এক একটা ভোট, পহলে ভোট দান উসকা বাদ জলপান। আগে সকালবেলা ভোট দেবেন, তারপরে নাস্তা করবেন। সব ভোট আমাদের দিদি বাহিনকে ভোট দেবেন। আমরা কেউ ভারত মাতা বলি না, ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আর বাঙালিরা মা দুর্গার পূজা করে, আর মা দুর্গারই প্রতিমুখ হচ্ছে আমাদের দিদিরা, বোনেরা। আমরা সব সময়, আপনারা জানেন স্বামী বিবেকানন্দ অষ্টমীর দিন কুমারী পূজা করতেন। তাই আপনারা প্রত্যেকে আমার মাকে, বোনকে, দিদিকে ভোট দিয়ে মোদিজির হাত শক্তিশালী করবেন। মোদি হ্যায় তো মুমকিন হ্যায়।
শুভেন্দু দাদা জিন্দাবাদ।
ধন্যবাদ। শুভেন্দু।